Welcome back to my channel register Mishtu dot Mampi. তো আজকে আমি বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে, সেই জন্য ট্রেনেও চেপে পড়েছি। তো আজকে আমি কেন দীঘা যাচ্ছি সেইটা জানতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি হোটেলে আর আমরা দীঘায় পৌঁছেই দীঘার হোটেল নেস্টে ঢুকলাম। আর ঢুকেই আমরা চলে গেলাম রিসেপশানে রুমের জন্য। চলো,
তো ফাইনালি চলে এসেছি।
এটা আমাদের রুম। আর এইমাত্র ঢুকলাম রুমেতে, তো সব কিছু একদম কমপ্লিট আছে, কারণ আমরা তো একটু পরেই ঘেটে ঘ করে দেবো। তো সেই জন্য আমি আগে স্পেশালি রুমটা তুলে নিলাম। আর এই যে আমাদের ব্যালকনি, ব্যালকনিটা বেশ বড়, জামা কাপড় বেশ ধুয়ে শুকানোর মতো একদম সুন্দর। আর ব্যালকনি থেকে পুরো রুমটার ভিউটা দেখিয়ে দাও।
এখানে জল গরম করার জন্য
একদম ভোর 5টায় বেরিয়েছিলাম, এই আসলাম। প্রথমে নিজেদের গাড়িতে এসেছি, তারপরে ট্রেন, তারও কিছু ভিডিও দিয়েছি, একদম রুমে ঢুকলাম। তো এরপর কি হচ্ছে সেটা দেখতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। চলো,
লাফাতে লাগো।
দেখো তোমরা দুজনে কেমন সাজতে লেগেছে মা মেয়েতে। ওই তা ও বাবা, কি হচ্ছে রে মিষ্টু? হ্যাঁ, দুজনে মিলে সাজুগুজু করতে লেগে পড়েছে। অলরেডি আমরা লাঞ্চে বেরিয়ে যাব।
কেমন লাগছে আমাকে বলো?
তোমাকে অপরূপ সুন্দর লাগছে।
ও বাবা, এটা তোমার চোখেই।
চলো,
হ্যাঁ। তো আমাদের খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, এরপরে চলে যাব মিটিংয়ে।
হয়ে গেছে?
তো রিল্যাক্স আমরা এখন খেতে বসেছি, দারুণ খাওয়া দাওয়া, যে যা খুশি খেতে পারে। তো খুবই ভালো লাগছে, খুব এনজয় লাগছে মোমেন্টটা।
আমার ব্রেকফাস্ট অনলি ফল।
শুধু ফলই খাচ্ছে, আর কিছু নেবে নি?
সকালে খেয়েছি নারকেল, ডাবের জল, এখন খাচ্ছি তরমুজ।
হ্যাঁ, বাহ সুন্দর। মিষ্টু
বাই।
আমাদের মুখে মুখে চলে এসছে।
বলো, হাই বলো।
হাই, তুমি চাবিটা দিয়েছো?
এবার মিটিংয়ের জন্য রেডি, মিটিংয়ে যাচ্ছি। কেমন লাগছে বলুন?
नहीं तो मेरा कहानी में इतना क्या सच्चाई था जो बच्चे भाग गया। काफी सारा लोग काफी सारा कुछ बात करता है।
খরচা করে টাকাটাকে মানে ফাটাফাট ব্যাংক ব্যালেন্স শেষ করে দিন। ব্যাংকে টাকা থাকা মানে ডেঞ্জারাস ব্যাপার, আপনার জীবন ইনকাম করার ইচ্ছা আসবে না।
মিটিং চলতে চলতে বেজে গেল প্রায় 5টা। আর এই বিকেলের সময় আমাদেরকে একটা টিফিন দেওয়া হলো, বিকালের টিফিন। তো টিফিনে ছিল খুব সুন্দর সুন্দর পকোড়া ভাজা, মাছের, মাংসের, সবজি।
তাহলে কি করবেন?
তো দারুণ লাগছে মিটিং শুনতে শুনতে এই মজাটাকে এনজয় করতে, মানে এই খাবারটাকে এনজয় করতে দারুণ লাগছে।
What to do? Direction মোডে কাজ করতে হবে।
আর এক প্লেট করে দিয়ে দিয়েছে একদম গরম গরম, তার সাথে সস।
ম্যাগি, ম্যাগি,
মিটিংও শোনা হচ্ছে, খাওয়াও হচ্ছে।
ম্যাগি
খুবই ভালো লাগছে মুভমেন্টটা, একদম মজাদায়ক একটা মুভমেন্ট। আর সত্যি খেতেও খুব টেস্টি, দারুণ টেস্টি একদম।
কি করবেন? ডাইরেকশন মোডে কাজ করবেন। কোন মোডে কাজ করবেন?
খিদেও পেয়ে গিয়েছিলো, অনেকক্ষণ লাঞ্চ হয়েছিল, তো খুব ভালো লাগছিলো।
What is the meaning of direction mode? Work as a
আমাদের মতোই সব টেবিলেই সুন্দর করে প্রেজেন্টেশন করেছিল এই মজাদার পকোড়াটা। আর সবাই মিটিং শুনতে শুনতে এটাকে কিন্তু এনজয় করছিল, মানে খাচ্ছিল, খুব ভালো লাগছিল। ওরাও সবাই এনজয় করছে খাবারটাকে। তো ফাইনালি আমরা রুমে চলে এলাম, মিটিং শেষ হয়ে গেছে আর রুমে এলাম। আর এরপরে আমরা যাব ডিনার করতে। ও ম্যাডাম, কি হচ্ছে
নাচ হচ্ছে এখন আমার।
এখন? কটা বাজে তুমি জানো?
না।
রাত 11টা বাজে। এবার তো ঘুমাতে হবে না?
হ্যাঁ।
তুমি এই হোটেলে এলে তোমার খুব ভালো লাগে? খুব ভালো লাগে?
হ্যাঁ।
কি লাগে? নিজের খেয়ালে নেচে চলেছ একবারে পাগলি পাগলি পাগলি, ও পাগলি। অলরেডি আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে পড়বো। সবাইকে গুড নাইট, আবার নেক্সট দিন দেখা হচ্ছে। পরের দিন সকাল হয়ে গেছে, আর এখন যাব আমরা একটু বিচে আর একটু সুইমিং পুলে। টিভি চলছে, টিভি চলছে, টিভি সাউন্ড মিউট করে দিলাম।
একটু বেশিক্ষণ বসে থাকবে কিন্তু পটি করার জন্য, ঠিক আছে? ঠিক আছে।
অসুবিধা হলে রাখবেন, হ্যাঁ।
আমাদের স্যার আসছেন, তো স্যারকেও নেবো। স্যার আসুন আসুন আসুন।
কে?
এই যে ভ্লগ করছি গো আমি, বুঝতে পেরেছো?
ও, গুড মর্নিং।
এই মর্নিং হয়েছে, সবাইকে মর্নিং বলে দাও।
Morning morning.
আর কাল থেকে আমি ভ্লগটা কন্টিনিউ করছি, একটা ভ্লগই দেবো,
সত্যি কথা বলতে না, মানে প্রোগ্রামে থাকলে মানে ক্যামেরা করা বা আর মানে শেয়ার করার জন্য রেগুলার মোবাইল নিয়ে ঘুরে বেড়ানো, এই ব্যাপারটা ঠিক হয়ে ওঠে না।
এটাই আর কি।
কারণ আমরা সবসময় তো আমরা মানে কি বলবো, বিজনেসের পারপাসে তো আমরা থাকি প্রোগ্রামে বা মিটিংয়ে, তো সেই জায়গাতে এটা সম্ভব হয় না সব জায়গায়, যার কারণের জন্য তুলে ধরতে পারি না। তা না হলে সমস্ত ব্যাপারটাই তুলে ধরি।
আজকে তুলে ধরবো,
তো আজকে অবশ্যই শেয়ার করবার চেষ্টা করব।
তুলে ধরলে ভালো লাগে আর কি। তুলে ধরলে ভালো লাগে।
চলুন।
এই যে মিষ্টু সোনা এই টয়লেট থেকে আসলো। মিষ্টু সোনা গুড মর্নিং বলে দাও।
Good morning.
এইদিকে আবার ঢকু ঢুকু করে কাশি হচ্ছে নাকি?
হ্যাঁ, অনেকটা আগের থেকে কথাগুলো ইয়ে হয়েছে, নাহলে আগে একবারে ছেলেদের মতন।
আর বিচে গেলে দেখবে ঠিক হয়ে যাবে। সত্যি কথা বলতে যখন কোম্পানি এরকম ট্রেনিং মিটিংয়ে আসি আর বাড়ির কথা মনে থাকে না। এত সুন্দর সার্ভিস, এত সুন্দর মানে আমাদেরকে ফেসিলিটি দেয়, আর পুরোটাই কিন্তু একদম কোনো টাকা লাগে না, ফ্রি অফ কস্টে। সত্যি এই সুযোগ সুবিধাটা পেয়ে সত্যি খুব হ্যাপি, খুব ভালো লাগে। আর মানে এক দুদিন যদি মিটিংয়ে আসি বা থাকি আর পুরোপুরি বাড়ির কথা ভুলে যাই, মানে এটাই পসিবল। মানে সব কিছু টাইমে টাইমে খাওয়া দাওয়া, মানে কি বিন্দাস। আমি আমাদের মিষ্টুর বাপিকে বলছি যে এরকম যদি প্রতিদিন হতো কি ভালোই হতো, তাই তো? বাড়িতে রোজ রান্না, রোজ সব কিছু করতে হয়। হ্যাঁ, এখানে টাইমে টাইমে গরম জল, টাইমে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, টিফিন, চা, কফি সব রুমে সব সাজানো হয়ে রয়েছে, তাই তো? বেরিয়ে পড়লাম দীঘার বিচের উদ্দেশ্য। আর তারপরে হোটেল থেকে নেমে একটা টোটো ধরে নিলাম।
এটা দিয়েছিল অচিন্তে
এটা বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, এটা
কই মানু কই
মানে মায়ের দিকে টাটা করতাম।
টাটা।
এসছো? সেটা দেখিয়ে দিই। কি গো কেমন লাগছে?
দেখো না কত লোক।
ও ঢেউগুলো এসছে, দাও কি সুন্দর।
বেবি তাকাও এদিকে।
চা, কফি, লেবু চা।
সমুদ্রে আসলে এটা একটা বিশাল শান্তির জায়গা, তাই তো? মানে এসে এই যে পাথরে একটু বসে পড়লাম আর এই সমুদ্রের ঢেউ কাছ থেকে দেখবো, তাই তো? মিষ্টু, তুমি কি বলছো? হ্যাঁ, মিষ্টু বাপি কি বলছে?
বলো বলো। মিষ্টুর বাপি বলছে, মিষ্টু বলছে একবার নামতে পারলে খুব ভালো হতো, কিন্তু যা পজিশন আছে আজকে নামা যাবে না, ঠান্ডাতে জলের মধ্যে নামা যাবে না বলো।
প্রচুর লোকজনের সমাগম। হ্যাঁ সত্যি আনন্দ একটা আলাদা জিনিস, মনের মধ্যে একটা ভীষণ আনন্দ হয় যখন কোথাও এই বিশেষ করে সমুদ্র, আমার তো ভীষণ ভালো লাগে ঘুরতে। এই দেখো বন্ধুরা, বাপ বেটিতে আর থাকতে পারলো না, নেমে পড়ছে। ওরা জল ঘাঁটবেই ঘাঁটবেই আজকে। ওই যে আমাদের মিষ্টু সোনা আর বাপি দুজনে নেমে পড়েছে। ওই দেখো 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 কেমন ছুটছে বেটিতে, নেমেই পড়লো। সমুদ্র এমন একটা জিনিস, কি বলবো, আপসেই নামতে ইচ্ছা করবে, জল ঘাঁটতে ইচ্ছা করবে।
জ্যোতিষ মানেন 2023, এই যে ডিজিজগুলো, মানে এই ডিজিটগুলো 2023, আপনি যদি এটাকে টোটাল করেন দেখবেন 7 নাম্বার আসছে, হ্যাঁ কি না? সাকসেস SUCCESS, দেখুন 7। আমরা কোন ব্র্যান্ডে কাজ করছি?
সমুদ্রের বিচ থেকে এসে ব্রেকফাস্ট সেরে নিয়ে মিটিংয়ে ঢুকে গিয়েছিলাম, খুব তাড়াহুড়ো ছিল তাই ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো এখন আমাদের লাঞ্চ, আর লাঞ্চ সারা হয়ে গেলেই আমাদের মিটিং শেষ হয়ে যাবে। চলুন আমি লাঞ্চ করে দেখাই।
তো তুমি আর তোমার বাপি চান করে ফেলবে, বুঝতে পেরেছো?
আমি বলছি বাপি চলো না চান করবে, যাবে তো, বলছে না
নমস্কার, আমি কাজল কুমার বণিক। একসময় ম্যাজিকের দুনিয়ায় ছিলাম। আমরা যখন প্রথম দূরদর্শনে ম্যাজিক করি, সারা রাত ওয়ার্কশপ করি প্রদীপদার সঙ্গে। প্রদীপদাকে সবাই সারা পৃথিবীর মানুষ চেনে জুনিয়র ফিশাকার হিসেবে। তো আমি যেহেতু ম্যাজিকের দুনিয়ায় ছিলাম, আমার সঙ্গে এই যে মিষ্টিকে দিয়ে আমি একটা ম্যাজিক দেখাচ্ছি।
তবে মিষ্টুকেও কাছে ডেকে নিন একটু।
মিষ্টি, এই যে পয়সাটা আছে, তুমি ভালো করে দেখো, আমি এটা 1 2 3 বলবো, চলে যাবে। দেখো 1 2 3, যা কোথায় গেল? ও
এ বাবা, পয়সাটা নেই আর।
এই রে, এখান থেকে চলে গেল। কি হলো দেখ মিষ্টি, তোর এখানে আটকে গেছে।
কি আবাদ!
এটার নাম ম্যাজিক।
আর একবার।
হ্যাঁ, যখন আমরা দেখাই আস্তে করে দেখ, 1 2 3 বলবো, চলে যাবে।
হ্যাঁ,
কোথায় চলে যাবে দেখ, এই 1 2, এই দেখ, কার্ড নিয়ে ঢুকে দেখ না। হুম হুম
ওয়াও,
এইভাবে আমরা মানুষকে আনন্দ দেই, ঠিক আছে?
দারুণ কাজল বাবু, দারুণ, দারুণ লাগলো।
আজকে ফিওনার মিটিংয়ে এসেছিলাম আমরা, 8-9 দীঘাতে ছিলাম।
হ্যাঁ,
অসাধারণ একটা প্রোগ্রাম করছি, মানে আপনারা যারা আসেননি তারা সত্যি আমাদের তাদের জন্য খুব খারাপ লাগবে। কথা দিচ্ছি, যারা ফিওনাকে ভালোবেসে কাজ করবেন, ফেব্রুয়ারি মাসেই 8 থেকে 9 তারিখে এখানে আবার আপনাদের সবাইকে নিয়ে আসবো, দেখা হবে, আনন্দে কাটবে, জীবনটা একটা সুন্দর হয়ে যাবে, শরীর সুস্থ হবে, মন ভালো হয়ে যাবে, পকেটটাও ভরে যাবে। ধন্যবাদ, thank you.
Tata hotel nest, তাই তো? আমাদের হোটেলটা কই? এটা। তো ব্লগটা এখানেই কমপ্লিট করতে হবে। আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দিয়েছি, এটা ব্লগ।
কি শেখাচ্ছ?
আমরা বেরিয়ে যাচ্ছি তো দাদা, কেমন কাটলো এই দুদিন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
প্রদীপ দা আছে, জয়দেব দা আছে।
কি লাইভ চলছে নাকি?
না না, এটা ভিডিওটা পরে দেবো।
আচ্ছা আচ্ছা, ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি ফাটাফাটি। তো ব্লগটা এখানেই কমপ্লিট করে দিলাম। তো চলুন, আবার নেক্সট ব্লগে দেখা হবে।